হতাশা দূর করার 10টি গুরুত্বপূর্ণ পদ্ধতির কথা বলবো। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। হতাশা দূর করতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আপনি যদি ভেঙে ভেঙে দেখেন, অল্প অল্প করে দেখেন বা টেনে টেনে দেখেন, এটা কিন্তু আপনার খুব বেশি হেল্পফুল হবে না। হতাশা বোধটা আমাদের ভিতর কখন হয়? আমরা যখন ডিপ্রেশনের চরম পর্যায়ে পৌঁছে যাই তখন কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের অনেক সময় ডিপ্রেশনের কারণে হতাশা বোধটা তৈরি হয়। হতাশা আমাদের একটা অনুভূতি, এই অনুভূতির পিছনে কিছু চিন্তাও থাকে। এটা যেমন আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা যখন আইডেন্টিফাই করতে পারবো তখন কিন্তু এই চ্যালেঞ্জ করতে পারবো যে হতাশা বোধের পিছনে কী কারণ, আসলে আমার কি এতটা হতাশা বোধ থাকা কথা কিনা। আপনি যদি এটা করতে পারেন, যে কোনো রকমের প্রতিকূলতার ভিতরে আপনি কিন্তু নিজের মনকে শান্ত রাখার একটা যে বিষয় রাখা উচিত সেটা আপনি অন্তত জাজ করতে পারবেন। এটা যদি না পারেন তাহলে মানসিক এবং শারীরিকভাবে গ্রাজুয়ালি দেখবেন বিভিন্ন রকমের সমস্যার ভিতর দিয়ে আপনার যেতে হচ্ছে। সো 10টি যে পদক্ষেপ, প্রথমটাই হলো, 1 নাম্বার হলো অনুভূতিগুলো প্রকাশ করা। আপনার হতাশা বোধটা যখন হয় তখন ওই ব্যক্তির ভিতরে হয়তোবা তার ভিতরে অ্যাংশাসনেস থাকে, অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা থাকে, মানসিক চাপ থাকে, সাথে সাথে তার ভিতরে বিষণ্ণতা বোধ থাকে, তার ভিতরে হয়তোবা শান্তি নেই, অশান্তি, কোনো মজা নেই, ডাল হয়ে যাচ্ছি। সো এই যে অনুভূতিগুলো আপনার কাছাকাছি যে থাকে বা পরিবারের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যারা থাকে তাদের সাথে কথা বলে এগুলো শেয়ার করতে পারেন এবং খুব কাছের কাজ আছে তার সাথে যে সম্পর্কের যে জায়গাটা সেটা একটু কেয়ার নিতে পারেন, কারণ সে যদি আপনাকে সাপোর্ট দেয় এভাবে যে আপনার কথাগুলো শুনছে, এটাও দেখবেন যে আপনার পরবর্তী স্টেপগুলো আপনি কীভাবে করবেন সেটা আপনি করতে পারবেন এবং হতাশাবোধটা আস্তে আস্তে কমে যাবে। তারপর 2 নম্বরে যেটা হলো মেডিটেশন এবং ব্রিদিং এক্সারসাইজ, দুটো একবারই বলছি। দেখেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার এগুলো বলা আছে, কেননা কারণ এটা হলো একদম বলা যায় যে সুপার ন্যাচারাল একটা মেডিসিন। এই মেডিসিনের কোনো সাইড এফেক্ট নাই। আপনি যতই করবেন দেখবেন মন শান্তি হবে। আপনার যে রকমের সমস্যা থাকুক না কেন, মানসিক সমস্যা, সেখান থেকে আপনি দেখবেন অনেকটা নিজেকে সেফ রাখতে পারবেন। মেডিটেশনের বিভিন্ন ধরনের আছে, একটু কষ্ট করে আমাদের চ্যানেলে একটু দেখবেন। আর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যে কোনো করতে পারেন, গতানুগতিক যে শ্বাস প্রশ্বাসটা করেন সেটা না, একটু পার্থক্য করে তারপরে করার চেষ্টা করবেন। তারপর 3 নম্বর হলো শারীরিক ব্যায়াম। শারীরিক ব্যায়ামের কথা তো বরাবরই বলি, মেডিটেশনের সাথে শারীরিক ব্যায়ামটা করা দরকার। তার মানে এই না যে আপনি যে এই যে পরিশ্রম করেন, হেঁটে যান, অন্যান্য জিনিস করেন, তাতে অনেক ব্যায়াম হয়, শারীরিকভাবে অনেক তো চেষ্টা করেন, ঘাম ঝরে, না সেটা না। শারীরিক ব্যায়ামের জন্য প্রথমে হলো আপনার নির্দিষ্ট টাইম থাকবে, সেটা সকালে হোক আধা ঘন্টার জন্য অথবা বিকালে হোক আধা ঘন্টার জন্য। ওই টাইমটা যখন হবে আপনার ব্রেনে একটা সিগন্যাল দেবে যে হ্যাঁ আমার এখন মানে হাঁটার বা ব্যায়াম করার সময় ওখানে আমি যাব। যদি আপনি বাইরে না যেতে পারেন বা আপনি হচ্ছে বাসাতে করেন, ইয়োগা প্র্যাকটিস করেন, একটু ইউটিউবে দেখেন, তাহলে দেখবেন অনেক কিছু আপনি শিখতে পারবেন। তারপর যেটা আসে যে 4 নম্বরে রুটিন মেনে চলা। আপনি যদি হতাশার ভিতরে থাকেন আর যদি রুটিনটা না থাকে, আপনি ধীরে ধীরে আরও হতাশার ভিতরে পড়ে যাবেন। সো সেই ক্ষেত্রে একটা শৃঙ্খলা বা একটা অর্গানাইজেশন আগানোর জন্য একদম নিজের ইচ্ছা মতো, অন্য বলবে সেটা না, আপনার মন যেভাবে বলে অল্প অল্প করে রুটিন করে সেই অনুযায়ী আপনি চলতে পারেন। 5 নম্বর যেটা হয় যে পর্যাপ্ত ঘুম। ঘুম আমাদের সবারই দরকার হয়, আপনারও আমারও। ঘুম যদি না দিই তাহলে আমি কোনো কাজেই সফল হতে পারবো না, হতাশা বোধটা আস্তে আস্তে বেড়ে যাবে, এটা আপনি ধরে নিতে পারেন। তো পর্যাপ্ত ঘুম মানে কি, যে আমি হচ্ছে প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমাবো এবং যত দ্রুত সম্ভব ঘুমাতে যাব এবং যত দ্রুত সম্ভব ঘুম থেকে উঠবো। সকালে যদি পারি একটু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলাম বা একটু মেডিটেশন করলাম, দেখবেন ওই দিনটা খুবই ভালো যাবে। আপনি যদি ঘুম ভালো করে না হয় তাহলে ঘুমানোর আগে আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম মেডিটেশনটা করেন, দেখেন আপনার ঘুমটা কিন্তু ভালো হবে। এরপর 6 নম্বরে যেটা হলো যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করা। বর্তমান সময়ে বাজারের যে অবস্থা, ফাইন্যান্সিয়াল বিষয়, মানুষের সাথে চলতে গেলে মানুষের ধরনগুলো দেখে অনেক সময় আমরা কিন্তু ইতিবাচক থাকতে পারি না। কিন্তু প্রকৃতপক্ষে প্র্যাকটিসটা এখানেই, আপনি যদি ইতিবাচক থাকার প্র্যাকটিসটা করেন এবং যদি থাকতে পারেন তাহলেই বুঝবেন আপনি সফল। সো এক্ষেত্রে কী করতে হবে, যে নিজেকে নিয়ে অনেক বেশি না ভেবে মানুষ যে কিছুই করুক না কেন, যা কিছুই করুক না কেন, দেখবেন একটা মানুষ অনেক খারাপ করছে, তার ভিতরে ভালো কিছু আছে, খারাপটা বাদ দেন, যেটা ভালো আছে সেটা নেওয়ার চেষ্টা করেন। এটাও কিন্তু আমার একটা লার্নিংয়ের জায়গা এবং হতাশা বোধটা আর খুব বেশি থাকবে না, কমিয়ে নিয়ে আসলাম, এটা অ্যাকসেপ্ট করলাম মানে এটা করে নিয়ে আসলাম। 7 নম্বরে হলো নিজেকে ব্যস্ত রাখা। এখন ব্যস্ত রাখা হলো পজিটিভভাবে ব্যস্ত রাখা। এখন আমি অনেক বেশি মানসিক চাপে থাকি, তার মানে কি আমি ওটা নিয়ে ব্যস্ত থাকবো না। ব্যস্ত থাকা আমার অনেক ধরনের আছে, যেটা আমাকে প্রোডাক্টিভিটি বাড়াবে। আজকে থেকে 2 মাস, 6 মাস বা 2 বছর পরে আরও বেশি প্রোডাক্টিভ হতে পারবো, সেই ধরনের কাজে আমি ব্যস্ত রাখি। আমার হয়তো বই পড়লে বই পড়তে ভাল লাগে, একটু বই পড়ি, সবসময় হতাশার বই পড়বো না, একটু ভালো লাগা, মজা লাগা, আনন্দ লাগা, অ্যাডভেঞ্চারিয়াস বইগুলো আমরা পড়ি, বা একটু ঘুরতে গেলে একটু ভালো জায়গায় ঘুরি, যেখানে আমার মনটা অন্তত ওই সময়টায় আমার হতাশা বোধটা কাজ করবে না। সো এটাকে কিন্তু টাইম আউট নামে একটা থেরাপির টেকনিক আছে, তার সাথে কিন্তু মিলে যায়, মানে ওই সময়টায় আমি কিন্তু বাজে চিন্তা করছি না এবং পরবর্তীতে এটাও আমার ভিতরে একটা ভালো লাগার অনুভূতি কাজ করে। 8 নম্বরে যে জিনিসটি, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা, খাওয়া দাওয়ার প্রতি খেয়াল রাখা। কারণ আমরা আলটিমেটলি যে ধরনের আচরণ করি না কেন, আমার হতাশা বোধ লাগে, আমি কারোর সাথে মিশছি না, একা থাকছি বা কোথাও একা একা চলে যাচ্ছে, আপনি যদি খাবারটা ঠিকমতো করেন সেটাও আপনার শারীরিকভাবে একটা ভালো থাকা বা একটা অস্বস্তি বোধ থাকলে সেটা থেকে কিন্তু আপনাকে মোটামুটি একটা মুক্ত রাখবে। তারপর 9 নম্বর হলো ছোট ছোট কাজগুলো, সফলতা যদি আসে সেটিকে উদযাপন করা। আমরা প্রতিনিয়ত প্রতিদিন মোটামুটি বলা যায় প্রতি ঘন্টায় দেখবেন একটা সফলতা আপনার আছে। কখনো কি লক্ষ্য করেছেন? একটু দেখেন তো, যদি না দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাকে ধরিয়ে দেবো। সো সেই সফলতাগুলো একটু মনে করা। আমি এই যে আমি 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 প্রতিনিয়ত যে শ্বাস নিচ্ছি, এটাও কিন্তু আমার একটা ভালো লাগা কাজ করা উচিত, কারণ এটা তো আমি জানি না যে আসলে এটা কীভাবে কাজ করছে। সো সৃষ্টিকর্তার প্রতি একটু আরাধনা করা, সৃষ্টিকর্তাকে একটু প্রার্থনা করা, হ্যাঁ, এটাও কিন্তু আমাদের ধর্মীগতভাবে কিন্তু আমাদেরকে ভালো থাকার যে জায়গা সেটা কিন্তু তৈরি করে। সর্বশেষে 10 নম্বরে যে জায়গাটি সেটা হলো প্রফেশনাল সাহায্য নেওয়া। এই কয়েকটা বিষয় আপনি চেষ্টা করবেন। যদি দেখেন যে আপনার কোনো রকমের সমস্যা সমাধান হচ্ছে না, হয়তোবা বেড়ে যাচ্ছে বা কিছুটা কমেছে কিন্তু অনেক বেশি কমছে না, তার মানে হলো আপনার অন্য কোনো ক্ষেত্রে সাজেশন দেওয়া বা পরামর্শ দেওয়া কাজ হবে না। আপনাকে অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে হবে। যদি সমস্যাটা খুবই খারাপ হয় সেক্ষেত্রে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, কারণ এই অবস্থায় আপনাকে মেডিসিনের চিকিৎসা দিতে হবে। যখন একটা ব্যালেন্স হবে তখন কাউন্সিলিংটা করাতে হবে। সো এইভাবে আপনি যদি পথ ধরে চলতে পারেন, আমি নিশ্চিত আপনার হতাশাকে আপনি নিজেই মোকাবেলা করতে পারবেন, আপনি ভালো থাকতে পারবেন। So thank you so much ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, খুবই খুশি হব। ধন্যবাদ।